Oh, that is very close. It's out. First ball.
বেশ কিছুদিন আগে English power hitting coach Julian উডকে নিয়োগ দিয়েছে বিসিবি, কিন্তু প্রতি ম্যাচে উডের শিষ্যদের ব্যাটিং দেখে মনে হচ্ছে বল নয় বরং টাইগার ভক্তদের হৃদয়ে পাওয়ার হিটিং করার দীক্ষা নিচ্ছেন বাংলাদেশের খেলোয়াড়রা। এশিয়া কাপে নিজেদের do or die ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে হারতে হারতে কোনোমতে ম্যাচ বাঁচিয়েছে বাংলাদেশ। এক তানজিদ তামিম ছাড়া বাকি ব্যাটসম্যানরা রীতিমতো ওয়ানডে স্টাইলে ব্যাটিং করেছেন। পুরো দলের সম্মিলিত ৫টা ছক্কার মারের ৩টাই এসেছে জুনিয়র তামিমের ব্যাট থেকে। আফগানিস্তানের বিপক্ষে টস জিতে ব্যাট করতে নামা বাংলাদেশের ব্যাটিং দেখে দীর্ঘদিন পর চোখের প্রশান্তি হচ্ছিল দর্শকদের। প্রথম পাওয়ার প্লেতে টাইগারদের সংগ্রহ ৫৯। স্টার্টিং দেখে মনে হচ্ছিল কমপক্ষে ১৮০ থেকে ২০০ রানের পুঁজি পেতে যাচ্ছে বাংলাদেশ। এমনিতেও শেখ জায়েদ স্টেডিয়ামে প্রথম ইনিংসের অ্যাভারেজ রান ১৮০। তবে ৬৩ রানে সাইফের উইকেট হারানোর পর আর কেউই ক্রিজে সেভাবে থিতু হতে পারেননি। জীবনানন্দ দাশ বেঁচে থাকলে এদের ব্যাটিং দেখে নির্ঘাত লিখতেন, আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে ডট বল আর ঘোড়ার ডিম, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল বগুড়ার তানজিদ তামিম। বহুদিন পর নুরুল হাসান সোহান দলে ফিরে শেষ কয়েকটা বল খেলার সুযোগ পেয়েছেন, তাতেই তিনি ৬ বলে করেছেন ১২ রান। শেষ পর্যন্ত বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় ৫ উইকেটে ১৫৩। এই স্টেডিয়াম বিবেচনায় মোটামুটি ২০-৩০ রান শর্ট। প্রথম ওভারের প্রথম বলেই চমক দেখান নাসুম আহমেদ। ইনফর্ম ব্যাটার সাদিকুল্লাহ আতালকে এলবিডব্লিউ এর ফাঁদে ফেলে ফেরত পাঠান। আরেক ওপেনার রহমানুল্লাহ গুরবাজ প্রতিরোধ করার চেষ্টা করছিলেন, কিন্তু বাংলাদেশি বোলারদের খেলতে তার অস্বস্তি হচ্ছে সেটা বেশ পরিষ্কার বোঝা যাচ্ছিল। শেষ পর্যন্ত তিনিও সাজঘরে ফেরেন ৩১ বলে ৩৫ করে। বাকিরা ফ্লপ হলেও আজমতুল্লাহ ওমরজাই ১৬ বলে ৩০ রানের একটা ক্যামিও খেলে তাসকিনের বলে সাইফের হাতে ধরা পড়েন। আফগান ব্যাটিং লাইন আপের এক একটা স্তম্ভ ধারাবাহিকভাবে ভেঙে পড়লেও বাংলাদেশের গলার কাটা হয়ে ক্রিজ আগলে রাখেন রশিদ খান। মুস্তাফিজের বলে তাসকিনের হাতে ধরা পড়ার আগে খেলেন মাত্র ১১ বলে ২০ রানের একটা ইনিংস। বাংলাদেশ যদি ম্যাচটা ২১ বা তার বেশি রানে জিততে পারত, তাহলে সেটা হতো নিজেদের রান রেটটা মাইনাস থেকে প্লাস করে নেবার সুযোগ। বাংলাদেশ শেষের দিকে গা ছাড়া ক্রিকেট খেলে সুযোগটা খুইয়েছে। শেষ পর্যন্ত ৮ রানে ম্যাচটা জিতে পয়েন্ট টেবিলের ২-এ উঠে আসলেও পরের রাউন্ডে যাওয়ার জন্য তাদের তাকিয়ে থাকতে হবে ১৮ তারিখ পর্যন্ত। বেশ কিছু সমীকরণের দোলাচলে দুলছে বাংলাদেশের ভাগ্য। ১৮ তারিখ বি গ্রুপের শেষ ম্যাচে শ্রীলঙ্কা খেলবে আফগানিস্তানের বিপক্ষে। যদি ম্যাচটা শ্রীলঙ্কা জিতে যায়, তবে কোনো হিসাব নিকাশ ছাড়াই শ্রীলঙ্কার সঙ্গী হিসেবে দ্বিতীয় রাউন্ডে চলে যাবে বাংলাদেশ। তবে যদি আফগানিস্তান জিতে যায়, তবে বাংলাদেশের ঝুঁকি থাকবে বাদ পড়ার, কারণ যে দুইটা ম্যাচ বাংলাদেশ জিতেছে সেগুলোই নিজেদের দোষে গুরুত্বপূর্ণ রান রেট খুইয়ে মাইনাসে আছে। তবে শ্রীলঙ্কাকেও ঝুঁকির বাইরে রাখা যাচ্ছে না, কারণ আফগানিস্তান যদি কমপক্ষে ৭০ রান কিংবা ৫০ বল বাকি থাকতে ম্যাচটা জিতে যায়, তবে শ্রীলঙ্কা বাদ পড়ে যেতে পারে। দেখা যাক মায়ের দোয়া ক্রিকেট টিমের ভাগ্যে কি লেখা আছে।